লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, আমাদের ওদের দিয়ে আমরা আশা করতে পারি না।
স্কুলের চেয়ে খেলা বড়। আমি এইচএসসির রেজাল্ট বাদ দিতে আসছি।
ম্যাক্সিমাম ক্যাপ্টেনের স্ট্রাইক রেট অনেক হাই, কিন্তু শান্ত অফ ফর্মে, এটা বাংলাদেশে অনেক ভোগাবে।
জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম টি টোয়েন্টিটি দেশের মাটিতে বাংলাদেশের সর্বশেষ বিশ্বকাপ প্রস্তুতি। তানজিদ তামিম, রিশাদ, সাইফুদ্দিনদের পরখ করে নেওয়ার শেষ সুযোগ। লিটন একাদশ থেকে বাদ পড়েছেন আগেই। অধিনায়ক শান্তর ফর্ম নিয়ে চলছে আলোচনার সমালোচনা। সিরিজ শেষে কারা যাবে যুক্তরাষ্ট্র উইন্ডিজে, সেটাই নির্ধারণ হবে সিরিজের শেষ টি টোয়েন্টিতে। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই ম্যাচের স্কোয়াড থেকে খুব বেশি পরিবর্তনের আশঙ্কা নেই বিশ্বকাপ স্কোয়াডে, কিন্তু চলমান সিরিজে বাংলাদেশের যে পারফরম্যান্স তা হতাশ করছে দর্শকদেরও।
ইনশাল্লাহ অবশ্য নাইনটি পার্সেন্ট শিওর আছে টি টোয়েন্টি বিশ্বকাপ ভালো করবে, কিন্তু লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, আমাদের ওদের দিয়ে আমরা আশা করতে পারি না। কিন্তু আশা আছে সাকিব, তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ, তারপরে আপনার হলো তাওহীদ হৃদয়, ওরা অনেক ভালো খেলতেছে। তারপরে আপনার জাকির হোসেন, মানে আলহামদুলিল্লাহ ওরা অনেক ভালো খেলতেছে, আশা করা যায় ওদেরকে দিয়ে। কিন্তু ওরা যে লিটন দাস, তারপরে নাজমুল হোসেন শান্ত, তারপর ওরা যে মিলে পারফরমেন্স করতেছে, এটাতে আমরা ওদের সাথে প্রত্যাশা কীভাবে করবো যে ওরা এই টি টোয়েন্টি বিশ্বকাপটা ভালো করবে? মানে আমাদের কাছে কোনো প্রত্যাশা আশাই করতে পারি না। আর আনছে সামান্য একটা জিম্বাবুয়ে, যাদেরকে কয়ে বলে হারাতে পারি আমরা।
শান্ত ব্যাক টু ব্যাক কোনো রান করতে পারতেছি না, লিটন ফ্লপ পারতেছি না। ওরা বোলিং লাইন ভালো করতেছে, ব্যাটিং লাইন ভালো পারতেছে না। ওপেনিং পার্টনারশিপ ভালো করে, মিডল অর্ডার ধ্বংস হয়ে যায়, পারে না। তে এই এইভাবে কেমনে হবে?
আপনি দেখেন ম্যাক্সিমাম ক্যাপ্টেনের স্ট্রাইক রেট অনেক হাই, কিন্তু শান্ত অফ ফর্মে, এটা বাংলাদেশে অনেক ভোগাবে।
আগের ম্যাচগুলো সন্ধ্যায় ও একটি ম্যাচ হয়েছে দুপুরে, কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টি টোয়েন্টিটি হলো সকাল দশটায়। শনিবার স্কুল, কলেজ, অফিস খোলা থাকায় দর্শকদের উপস্থিতিও তেমন লক্ষ্য করা যায়নি। স্কুলে ক্লাস চলছে, তবুও খেলা দেখতে এসেছেন কিছু ভক্ত। বাংলাদেশের খেলার প্রতি তাদের এতটাই নিবেদন। খেলা দেখতে এসেও লিটন শান্তদের ফর্ম নিয়ে খুশি না তারাও।
তোমাদের স্কুল ছিল না?
জি ছিল।
স্কুল রেখে খেলা দেখতে আসছো?
জি।
এটা দুর্ভোগ না?
নো।
কেন?
খেলা দেখতে আসছি তাই।
স্কুল আগে না খেলা আগে?
খেলা আগে।
খেলা আগে।
হ্যাঁ।
ঝামেলায় পড়তে হয়নি?
রাস্তাঘাটে একটু যানজট ছিল, অফিস টাইমে খেলাটা পড়ছে, তো ওই যে আসতে দেরি হয়েছে, একটু লেট হয়েছে।
স্কুল ছিল না আপনাদের?
হাই স্কুল বাদ দিয়ে আসছি।
কলেজ বাদ দিতে আসছি। স্কুলের চেয়ে খেলা বড়। আমি এইচএসসির রেজাল্ট বাদ দিতে আসছি।
কেন?
আবার আমরা স্কুল না গিয়ে আমরা এখানে খেলা দেখে আসছি।
সকালে যে খেলা, এটা নিয়ে আপনাদের সমস্যা পড়তে
না, আমাদের কোনো আমাদের কোনো সমস্যা নাই। কেন বাংলাদেশ, আমরা বাংলাদেশ খেলার জন্য আমরা যা কিছু করতে পারি, কোনো আমাদের আক্ষেপ নাই।
জিম্বাবুয়ের বিপক্ষে আশানুরূপ পারফরম্যান্স করতে না পারলেও কেউ কেউ মনে করছেন বাংলাদেশ বিশ্বকাপে বড় বড় দলগুলির সাথে ভালো করবে। আবার বিশ্বকাপে ভরাডুবিও হতে পারে কেউ কেউ মনে করছেন।
হয়তো নর্মাল যেগুলো টিম আছে, নেপাল, নেদারল্যান্ড, এগুলোর সাথে জিততে পারে, নেদারল্যান্ডের সাথেও জিততে নাও পারে।
আবার ভালো করতে পারে, বলা যায় না। মানে আমরা আত্মবিশ্বাস আছি যে ভালো করবে, কারণ নিজেদের দেশ।
কেন পারবে না? ভালো কেন করবে না?
আশা করি ভালো একটা দল হবে, কারণ অবশ্যই বিশ্বকাপের মঞ্চে যেহেতু খেলতে যাবে সেহেতু অবশ্যই ভালো একটা দল নিয়ে খেলতে যাবে। কারণ অবশ্যই ভালো দল নিয়ে খেলতে গেলে আমরা আশা করতে পারবো যে বাংলাদেশ অবশ্যই সেমিফাইনাল খেলবে। আর এটা সেমিফাইনাল খেলে আমাদের দেশের জন্য গর্ব হবে যে বাংলাদেশ টিম সেমিফাইনালে গেছে। আমরা এটা আশা করি বাংলাদেশ টিম নিয়ে।
তানজিদ তামিম ওরা বেটার লিটন দাসের থেকে। লিটন দাস এখন অফ ফর্মে, ওর একটু বিশ্রাম দেওয়া উচিত। এখন ওই ফার্স্ট ওভার স্ট্রাগল করে বলারদের সাথে, তো এখন ওর বিশ্রাম দিয়ে এ ইমন নতুনদের সুযোগ দেওয়া উচিত।